এই গরুর নাম হচ্ছে তুফান।
তাই এটা কি 8.5
ধরেন 8.5-8 লাখ এরকম। সর্বসাকুল্যে 20 মণ।
20 মণ, অর্থাৎ 800 প্লাস গরু এটা।
এটা জাত আপনার ফ্রিজিয়ান।
দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি কুষ্টিয়ার মিরপুর উপজেলার পারমিটন গ্রামে আমিরুল স্যারের বাড়িতে। আমিরুল স্যার প্রতি বছর তার খামারে এরকম একটি গরু পালন করে কুরবানিতে বিক্রি করার জন্য। ঠিক এবারও এরকম একটি গরু তিনি তার খামারে লালন পালন করেছেন এই কুরবানিতে বিক্রি করার জন্য। আমিরুল স্যার পেশায় একজন প্রাইমারি স্কুলের হেড টিচার। পাশাপাশি কিভাবে এরকম গরু পালন করতেছেন, কি কি খাওয়াচ্ছেন এবং তার নিজ খামারে তার গাভী থেকে উৎপাদন হয়ে এটা তার খামারে বড় হয়েছে কিনা সেটা আমরা একটু জানবো। তা প্রথমে আমরা আমিরুল স্যারের সাথে আপনাদের একটু পরিচয় করে দেব এবং গরু সম্পর্কে তার মুখ থেকে আমরা শুনবো। তা আমিরুল স্যার আমাদের এখানে আছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
স্যার? এই গরুটার বয়স কত?
এই গরুটার বয়স 3.5 বছর।
3.5 বছর। আপনার খামারে কি আপনার গাভী থেকে?
আমার গাভীর বাচ্চা।
গাভীর বাচ্চা, তাই 3.5 বছর বয়স। স্যার গরুর নামটা কি রাখছেন?
এই গরুর নাম হচ্ছে তুফান।
তাই এটা কি শখের নাম, তাই তো?
শখের নাম তুফান।
তুফান, অর্থাৎ তুফান তো মানে বিশাল জোরে আসে, গরু কি মানে কেন তুফান রাখলেন?
তুফান দেখার কারণ হচ্ছে যখন গরুটা হয় আর কি, সেই সময় আবহাওয়াটা একটু, হ্যাঁ এরকম একটা, যাই হোক, সেই জন্য নাম তুফান।
জি, ঝড় মেঘলা ছিল, এই জন্য তুফান রাখছেন। বয়স হয়েছে, কয় দাঁত হয়েছে গরুটা?
চার দাঁত।
4 দাঁত হয়েছে। তা গরুটা এখন বর্তমান বাজার মূল্য আপনার কেমন মনে হচ্ছে, যে কত টাকা আপনি বিক্রি করবেন আশা করতেছেন?
বাজার ভালো হলে মোটামুটি মনে করেন 8.5-8 লাখ এরকম।
8.5 লাখ টাকা। ওজন কত হবে?
ওজন সর্বসাকুল্যে 20 মণ,
20 মণ, অর্থাৎ 800 প্লাস কেজি এরকম ধরা যায়।
800 প্লাস ধরবে।
এই গরুটা আপনার নিজ খামারে যেহেতু হয়েছে, জাত কি জাতের গরু এটা?
এটা জাত আপনার ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। ফ্রিজিয়ান জাত তো মাংসের জন্য খুবই ভালো, মাংসের জন্য ভালো।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা আপনার কি কি খাওয়াচ্ছেন?
এগুলো খায় প্রধানত খড়, বিশালি, কাঁচা ঘাস, পারচুং যে ঘাসটা আর কি, আর ছাল, গমের ছাল ভুসি যেটা আর কি, তারপরে ছোলার ভুসি, খেসারি ভুসি, তার সাথে আপনার ওই
আচ্ছা, হুম হুম, অ্যাঙ্কর বসে
অ্যাঙ্করের ভুসি, তারপরে আপনার খুদের ভাত, তারপরে আপনার ওই কাঁচা লবণ, হ্যাঁ সব মিক্সড করে।
খুদের, এগুলো সব মিক্সড করে দেন। কয়বার খাওয়ান আপনি দিনে?
দিনের ভিতর সকালবেলায় হালকা খাবার, দুপুরে ওই চুমুর খায় আর কি, ওই খুদের ভাত, ছাল, গমের খেসারির ছাল, অ্যাঙ্করের ছাল, এগুলো সব মিক্সড।
সকালে হালকা মিক্সড, দুপুরে
তারপরে ওই দুপুরে এটা মিক্সড, আর তারপরে বিকাল বা রাত্রি ওই কাঁচা ঘাস, খড়, সেই সাথে আপনার ওই গমের ভুসি, ছোলার ভুসি, খেসারির ভুসি, এগুলো মিক্সড একসাথে করে।
একসাথে করেন না? আপনি এই ঘাসগুলো যে খাওয়াচ্ছেন এগুলো কি আপনার নিজেরই উৎপাদন হয়?
আমার নিজের জমির ঘাস, হ্যাঁ আমার ঘাস লাগানো আছে, পার্সন ঘাস লাগানো আছে 10-12 কাঠা, প্রতিদিন সেই ঘাস।
নিজের জমির ঘাস, অর্থাৎ একবার পুরো লাগানো আছে, সেই ঘাস খাওয়াচ্ছেন। আর এই যে যেগুলো বললেন অ্যাঙ্কর, এগুলো তো বিভিন্ন দোকান থেকে কেনেন?
হ্যাঁ, এগুলো আমি দোকান থেকে কিনে আনি।
দোকান থেকে কেনেন। গরুর আপনি পরিচর্যা কিভাবে করেন?
পরিচর্যা বলতে আপনার সকালবেলায় গরু যে জায়গায় থাকে ওই জায়গাটা পরিষ্কার করা লাগে, প্লাস গরুর যে চারি খাবার খায় যেটা আর কি, সেই চারিটা খাবার খাওয়ার সে পাত্রটা পরিষ্কার করা লাগে, প্লাস ওই গরুর চারিতে বা কোনো রকম আবর্জনা বা যাই হোক না হোক গরুর যে জায়গা থাকার আবাসস্থল, গোয়াল ঘর বলি আমরা, তো সেটা পরিষ্কার করে রাখা লাগে।
হুম, আপনি গরুর তো এখন গরমের সিজন, কয়বার গা ধোয়াচ্ছেন?
হ্যাঁ, এরা তিনবার গা ধোয়া লাগে, ভোরে একবার, দুপুরে, আবার বিকালে।
তিনবার গা ধোয়ানো লাগে বিকালে। আচ্ছা, এই গরু তো পুরো আপনার একেবারে ঘরোয়া পরিবেশে, জি জি,
এবং হ্যাঁ, আমার গাভীর বাচ্চা, এটা আমি 3.5 বছর মতন বয়স। হ্যাঁ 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 হ্যাঁ,
একেবারে ঘরোয়া পরিবেশে যে আপনার লালন পালন করেছেন, তো এই গরুর কোনো রোগ হয়েছিল?
না, এই গরুর আজ পর্যন্ত কোনো রকম কোনো রোগ বালাই নাই।
রোগ হয়নি, ছোটখাটো যেটা আপনি ট্রিটমেন্ট করেন,
কৃমিনাশক, তারপরে আপনার ওই রুচির জন্য যেটা আর কি, সেটা তো এরা সবসময় অ্যালার্ট থাকাই লাগে।
অ্যালার্ট থাকাই লাগে। আচ্ছা,
হ্যাঁ,
তাহলে আপনি সর্বসাকুল্যে কয় মণ গোশের আশা করতেছেন?
গোশ আপনার ওই মনে করেন 20 মণ কম বেশি যাই হোক হতে পারে, এটা তো আর 800 কেজির মতো প্রায়।
20, অর্থাৎ হলো 800 কেজি, আমরা
হ্যাঁ, 800 কেজি কম বেশি।
প্রায় 800 কেজি। দাম কত লাস্ট?
লাস্ট ওই 8.5 8 এরকম টার্গেট করছি, নসিবে যেটা থাকে সেটা।
এরকম টার্গেট করছেন নসিবে যদি থাকে। অর্থাৎ আপনার কেউ যদি আপনার বাড়ি থেকে নিতে আসে সেটাও কি আপনি দিবেন?
হ্যাঁ, বাড়ি থেকে নিতে আসলে দিয়ে দেবো।
দিয়ে দেবেন,
আর বাড়ি থেকে যদি শেষ মাস না হয় তাহলে তো বাজারে নেওয়া লাগবে।
বাজারে নেবেন। জি।
হ্যাঁ,
আর আপনার গরু সম্পর্কে আর কিছু অভিমত আছে কিনা? এই গরুটা আরো বিস্তারিত।
না, বিস্তারিত বলতে গরুটা ধরেন আমার এর তো 3.5 বছর বয়স।
শখের গরু, তাই তো?
হ্যাঁ, শখের গরু, বাড়ির গাভীর বাচ্চা, বুঝেছেন? আর এই গরুটা যদি এখন 1 বছর রাখা যায় এর আরো হ্যাঁ ডাবল টার্গেট হতে পারে, কিন্তু এটা আমার পরিকল্পনা নাই, আমার ইচ্ছা এই দেই এটা সেল দেবো।
জি, ডাবল প্রায়। আচ্ছা, আমি একটা জায়গায় যেতে চাই, আপনি তো একজন টিচার মানুষ, অনেক স্কুলে ব্যস্ত থাকেন, কিভাবে গরু পালেন?
এটা ফজরের নামাজের পর আমি ঘাস চড়াই, ঘাস কাটি, তারপরে ওই স্কুলের আগ মুহূর্ত পর্যন্ত যে টাইমটা, এইটা আমি গরু পেছনে ব্যয় করি।
জি জি,
আবার স্কুল থেকে আসার পরে ওই বিকালবেলা, সন্ধ্যা বা রাত্রে যতটুকু সম্ভব আমি এর কাছে ব্যয় করি।
ব্যয় করেন।
বাড়িওয়ালারা একটু, হ্যাঁ একটু দেখাশোনা করে।
আন্টিরা আছে, তারাও। জি। তা আমরা আশা করতেছি এই গরুটা অনেক ভালো দামে বিক্রি হবে, যারা নিবেও তারা একটা ভালো মাংস পাবে। গরুটার চেহারা অনেক সুন্দর এবং গরুটা পুরো ন্যাচারাল ভাবে একেবারে ঘরোয়া পরিবেশে গরুটা পালন হয়েছে। তা আজকের মতো আমরা এই গরু দেখিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
জি।